কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই, ভাই আমি যে চাকরির জন্য খুঁজে জন্য টাকা দিলাম, কি খবর?
কে যে এবার টেনশনের কিছু নাই, চাকরি টাকা জায়গা মতো গেছে, চাকরিটা হবে।
স্যার স্যার স্যার, পুলিশের হাই কমিশনার ফোন দিছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আমি একটু জরুরি মিটিংয়ে আছি তো, পরে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, পরে রাত্রে ফোন দিও। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওকে বাই। শোনো, তুমি ধরো যে তোমার চাকরি হয়ে গেছে, মার তো পরের কথা রে ভাই, তুমি ভাবো তুমি ট্রেনিং এ আছো, ট্রেনিং ট্রেনিং, ইয়েস, তুমি ট্রেনিং এ আছো, তুমি তো জানো না রে ভাই আমার হাত কত লেভেলে।
ট্রেনিং।
আরে ভাই তুমি শোনো ভাই, আমার স্যার অনেক উপর লেভেলে, মানে অনেক বড় বড়দের সাথে চলাফেরা করে
ভাই অনেক কষ্টে টাকা দিই, টেনশন তো থাকে, রাতে ঘুম ধরে না ভাই।
একবারই বললাম যে ভাই ধরো তুমি ট্রেনিং এ গেছো, 100% নিজের ভিতরে আত্মবিশ্বাস নিয়ে ঘুরবা। হয়তো হালকা পাতলা কিছু ত্রুটি আছে, তার জন্য তো টাকা বেশি করে মারছি নাকি? চাকরি কনফার্ম, ধরো যে তুমি ট্রেনিং এ গেছো, এটা তো ভাবতে হবে রে ভাই।
চাকরি হয়ে গেছে।
হ্যাঁ বললামই তো ট্রেনিং করতেছো তুমি, ট্রেনিং। হ্যাঁ নিশ্চিন্তে ঘুমাও, তুমি ট্রেনিং এ যাওয়ার জন্য সব সরঞ্জাম সবকিছু রেডি করো, দাওয়াত পাতি দিয়ে মানুষকে খাওয়াও, মিলেট টিলেট পরে নাও, যাও যাও, মনে করো ট্রেনিং হয়ে গেছে।
ভাই, তোমার চাকরি নিয়ে কোনো সমস্যা নাই,
হ্যাঁ
ইনশাল্লাহ।
হয়ে গেছে তোমার চাকরি হয়ে গেছে, যাও।
ইনশাল্লাহ, যাও যাও। এই চল।
কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই, শুনুন ভাই, শুনুন। তা আমি তো আপনি বিদেশে টাকা দিয়েছিলাম ভাই, আমার বিদেশের কি করে দিচ্ছি ভাই।
আরে ভাই এগুলো কি রে ভাই? এ ভাই টাকা দিছো কয়দিন হয় রে ভাই?
ভাই তাও 18-19 দিন হচ্ছে ভাই।
আরে ভাই 18-19 দিনে কি বিদেশ যাওয়া যায়?
ভাই মানে কষ্টের টাকা বুঝিনি তো ভাই।
আমার সম্পর্কে আপনার ধারণা আছে? এই ধারণা আছে?
আরে ভাই তুমি বোঝো ভাই, আমার স্যার কত উপর লেভেলে, তুমি তা জানো।
এ ভাই আমার কথা ওসি ডিসি তো কত কি রে ভাই, নাচতে বেড়ায় নাচতে বেড়ায়, আর তুই
সামান্য বিদেশ যাওয়ার জন্যে
এ ভাই তুমি টাকা কত দিছো?
ভাই আমি টাকা দিয়েছি আপনার 7.5 লাখ টাকা ভাই। জি ভাই, সিঙ্গাপুর যাবো ভাই।
7.5 লাখ টাকা। এ ভাই এ ওই যে করিমউদ্দিন কত টাকা দিছে রে?
ভাই 5 লাখ টাকা দিতে হবে।
5 লাখ টাকা দিছে। যে কয় মাস হয় জানো? 6 মাস হয়।
ভাই। ও ভাই,
কিন্তু বিদেশ যেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। আর তুমি ভাবে নাও তুমি বিদেশ গেছো গেছো, আমার তো আমার লেভেলে তোমার ধারণাই নেই আমি কত বড় লেভেলের মানুষ। আমি যদি একবার তুলি দেই তুমি বিদেশ চলে যাবে, কোনো ব্যাপারই না, এটা কোনো ম্যাটারই না। শুধু ধৈর্য ধরো। আর তোমার কাগজপাতিগুলো নাকি কি যেন সমস্যা ছিল, তোমার নামের সমস্যা ছিল না, ওটা ঠিক করে নিবা।
জি ভাই, জি ভাই, সমস্যা ভাই। জি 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 জি
আর যদি না পারো তাহলে আমার পিএসকে বলবা, ও ঠিক করে দেবে, বুঝছো না?
জি ভাই,
আর টেনশনের কিছু নাই, ভাবো তুমি বিদেশ গেছো,
আর মানুষ হেফাজত
জি ভাই।
বুঝছো,
করে মিলে টিলে করে নিয়ে খাও,
অবশ্যই গেছো।
ভাই কতদিন লাগে ভাই?
এ ভাই কয়দিন লাগে বলে দিন আমি।
আর বেশি সময় আর লাগবে না ভাই।
ও ভাই তাও বলেন ভাই, ভাই বুঝেনি তো অনেক কষ্টের টাকা ভাই।
আচ্ছা ভাই, আর 15 দিন ভাই, আর 15 দিন।
আরে ভাই অধৈর্য হলে কিছুই হয় না।
ও ভাই, আচ্ছা ভাই,
আচ্ছা ভাই ধৈর্য ধরে থাকো, ইনশাল্লাহ যাবে।
আচ্ছা ভাই, ভাই আসুন, চাটা খান ভাই।
আচ্ছা আরে ভাই আপনার চা খাওয়ার মতো সময় আমার আছে নাকি?
ও ভাই আপনি অনেক বড় লেভেলের মানুষ ভাই।
হাই কমিশনার ফোন দিয়েছিল মিয়া, থাকো।
ও ভাই।
কিরে, তোরা কান্দিচ্ছিস কে?
ভাই, তোমার কি করবে রে? ভাই বোন, 7.5 লাখ টাকা বিদেশে নাম করে মেরে নিছে রে ভাই।
এ ভাই, ওরা তো এনকেই সাবা বাস রে, ওরা তো এনকেই টাকা মারে খায়।
দেখ, আজকে পুরো তারা মারে দিয়ে বলেছে ভাই।
এ ভাই, তুই কান্দিস কে?
ভাই, চাকরি থেকে 5 লাখ টাকা গেছি।
ভাই, তোর কি হয়েছে?
আমার 5 লাখ টাকা।
কিসের জন্য?
তো 5 টাকা তাই গেছে।